মুস্তাফিজের কোন দোষ নেই, সব দোষ আমার। আমি মুস্তাফিজকে রাউন্ড উইকেটে বল করতে বলেছি। মুস্তাফিজের বাজে বোলিংয়ে ম্যাচ হারার পর চেন্নাইয়ের বোলিং কোচ dj bravo এভাবেই নিজেকে দোষ দিয়ে ফিজের পাশে রইলেন। গতকাল ipl এর একমাত্র ম্যাচে মুখোমুখি হয় chennai super kings এবং lucknow super giants. টসে হেরে নির্ধারিত বিশ ওভারে চার উইকেটে দুইশো দশ রান তোলে chennai super kings. জবাবে তিন বল হাতে রেখে ছয় উইকেটের বিশাল জয় পায় রাহুলরা। তেষট্টি বলে একশো চব্বিশ রান করেন marcus stoinis. এই ম্যাচে বোলাররা মোটেও ভালো বল করতে পারেনি চেন্নাইয়ের। তবে ম্যাচ শেষে নিজেদের ব্যাটিং এবং শিশিরকে ম্যাচ হারার কারণ হিসেবে দায়ী করেন চেন্নাইয়ের অধিনায়ক। সিএসকে অধিনায়ক আরও বলেন, শেষ ওভারে মুস্তাফিজের বোলিং খারাপ হয়েছে, এটা আশা করিনি। তবে মুস্তাফিজ শেষ ওভারের প্রথম তিন বল রাউন্ড the উইকেটে বোলিং করেছেন, যেখানে মুস্তাফিজ সবসময় ওভার the wicket bowling করে ডেথ ওভারে ভালো রেজাল্ট নিয়ে আসেন। চেন্নাইয়ের বোলিং কোচ ডোয়াইন ব্রাভো এ ব্যাপারে বলেছেন, দলের প্ল্যানিং অনুযায়ী মুস্তাফিজ বল করেছেন, এখানে মুস্তাফিজের কোনো দোষ নেই, সব দোষ আমাদের এবং আমাদের প্ল্যানের।